আজকে এই যে এনএসডিএ লাপা যে প্রোগ্রামটা চলতেছে সেটার পঞ্চম দিন। তো এখানে বিশাল একটা ওপেন থিয়েটার আছে, সেই ওপেন থিয়েটার রেডি করা হচ্ছে। সন্ধ্যায় এখানে মিউজিক্যাল পারফরমেন্স শুরু হবে অনেকটা জায়গা জুড়ে। অনেক শ্রোতা দর্শনার্থীরা একসাথে উপভোগ করতে পারেন। কোনো টিকিট লাগে না, কারণ এটা ওপেন থিয়েটার, যে কেউ যখন খুশি এসে জয়েন করতে পারেন। আজকে স্থানীয় যে চার্চগুলো আছে, মানে শহরে, শহরের আশেপাশে ভিলেজগুলোতে যে চার্চগুলো আছে, প্রতিটা চার্চ থেকে যারা কালচারাল প্রোগ্রাম পারফরমেন্স পারফর্ম করেন সেই সব দলগুলো আসবে এবং দীর্ঘ সময় ধরে এই মঞ্চে কালচারাল প্রোগ্রাম হবে। আগে এলে সুবিধাজনক জায়গা নিয়ে বসতে পারবেন, এই জন্য অনেকে চলে এসছে, আশেপাশে ঘুরতেছে মিউজিক উপভোগ করার জন্য, যাতে সামনে বসে ভালোভাবে দেখতে পারে। আর যারা শিল্পীদের সাথে নাচতে গাইতে চান তাদের জন্য এই যে নিচে ফাঁকা জায়গাটা রাখা, এখানে দলবদ্ধ হয়ে দর্শনার্থীরাও নাচতে পারবেন, গাইতে পারবেন। বাস্তবতা হচ্ছে যে ইউরোপে যেই রকম পরিশ্রম করতে হয় সবাইকেই, দেশি বিদেশি যারা ইউরোপে বসবাস করেন প্রত্যেকেরই বেঁচে থাকাটা এখানে অনেক টাফ। আমাদের এশিয়ার যে আবহাওয়া অনুকূল এবং আমরা যেভাবে রিল্যাক্সে কাজ করি সরকারি, বেসরকারি বা ব্যক্তিগত প্রতিষ্ঠানে, ইউরোপে কিন্তু সেইটা নয়। এখানে সবাইকে প্রচুর প্রচুর পরিমাণে এফোর্ট দিতে হয়। কিন্তু স্বস্তির বিষয় যেটুকু, যে কাজের ফাঁকে ফাঁকেই মাঝে সাঝে এইরকম বিনোদনের সুযোগ হয়ে যায় নিজেকে একটু রিল্যাক্স করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমি এখানে অবস্থানকালীন, আশেপাশে অবস্থানকালীন অবস্থায় মিউজিক্যাল প্রোগ্রাম শুরু হয় তাহলে হয়তো কিছুটা দেখাতে পারবো।